খাদ্য মূল্যস্ফীতির হার বৃদ্ধির সূচকে এখনও বিশ্বব্যাংকের লাল তালিকায় বাংলাদেশ। দুই হাজার একুশ সালের জুন থেকে গত জুলাই পর্যন্ত অর্থাৎ সোয়া চার বছর ধরে বাংলাদেশ লাল তালিকায় অবস্থান করছে। বৈশ্বিক খাদ্য পরিস্থিতি নিয়ে বিভিন্ন সময়ে বিশ্বব্যাংকের প্রকাশিত একাধিক প্রতিবেদন থেকে পাওয়া তথ্য বিশ্লেষণ করে বাংলাদেশের এমন চিত্র পাওয়া গেছে। জানা গেছে, প্রতি মাসে বাংলাদেশের খাদ্য মূল্যস্ফীতির হার পাঁচ শতাংশের উপরে। একই সময়ে প্রতি মাসে গড়ে খাদ্যপণ্যের দাম সর্বনিম্ন পাঁচ শতাংশ থেকে সর্বোচ্চ চোদ্দ শতাংশের বেশি বেড়েছে। পণ্যভেদে দাম আরও বেশি বেড়েছে। খাদ্য মূল্যস্ফীতির হার বৃদ্ধির সূচকে পাঁচ শতাংশের নিচে নামলে লাল বা ঝুঁকিপূর্ণ তালিকা থেকে বের হতে পারবে বাংলাদেশ। এর আগে সর্বশেষ দুই হাজার একুশ সালের মে মাসে খাদ্য মূল্যস্ফীতির হার পাঁচ শতাংশের কম বেড়েছিল, অর্থাৎ চার দশমিক সাতাশি শতাংশ। এরপর থেকে এ হার পাঁচ শতাংশের উপরে রয়েছে। বাংলাদেশ গত সোয়া চার বছরের বেশি সময় ধরে এই লাল বা ঝুঁকিপূর্ণ তালিকায় অবস্থান করছে। গত রোজার সময় থেকে জুন পর্যন্ত অনেক পণ্যের দাম কমলেও সাম্প্রতিক সময়ে আবার বাড়তে শুরু করেছে। বিশেষ করে অত্যাবশ্যকীয় খাদ্যপণ্য চাল, সবজি, ডিম, মুরগির দাম বেড়েছে। এতে আশঙ্কা করা হচ্ছে লাল তালিকা থেকে সহসা বের হওয়ার সম্ভাবনা নেই। প্রতিবেদন থেকে দেখা যায়, খাদ্যপণ্যের দাম বৃদ্ধির ক্ষেত্রে বাংলাদেশ যেমন সবুজ তালিকায় ছিল, তেমনি হলুদ তালিকায়ও ছিল। দুই হাজার আট নয় অর্থ বছরে খাদ্যপণ্যের দাম সর্বনিম্ন দশমিক পঁচিশ শতাংশ বেড়ে সবুজ তালিকায় স্থান পেয়েছিল। দুই হাজার এগারো বারো অর্থ বছরে দুই দশমিক সাতান্ন শতাংশ ও দুই হাজার পনেরো ষোলো অর্থ বছরে চার দশমিক তেইশ শতাংশ বেড়ে হলুদ তালিকায় ছিল। অন্য সময়গুলোতে পাঁচ শতাংশের বেশি বেড়ে লাল তালিকায় উঠেছে। Farid U Ahmed, I B T V U S A.